বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামিক শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বিত এক অপূর্ব প্রতিষ্ঠান লতিফিয়া ইসলামিক আইডিয়াল একাডেমিতে নার্সারি থেকে স্ট্যান্ডার্ড নাইন পর্যন্ত বিজ্ঞান এবং মানবিক শাখায় সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে। সন্তান আপনার সুশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আমাদের, তাই আজই আপনার সন্তানকে ভর্তি করুন লতিফিয়া ইসলামিক আইডিয়াল একাডেমিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী, সম্মানিত অভিভাবকবৃন্দ, ইসলামী শিক্ষা ও সাধারণ শিক্ষার সম্মানিত প্রতিষ্ঠান লতিফিয়া ইসলামিক আইডিয়াল একাডেমিতে দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। আপনারা জানেন, দুই হাজার দশ সালের এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা লাভ করেছে। আমাদের পথ চলার দীর্ঘ পনেরো বছর অতিক্রম করে আগামী দুই হাজার পঁচিশ সালে ষোলো বৎসরে পদার্পণ করব। আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশের জাতীয় শিক্ষা কারিকুলাম ও ইসলামী শিক্ষাকে দুটি সমন্বয় করে যথাযথভাবে কার্যক্রম পরিচালনা করার সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছি। আমরা সাধারণ শিক্ষার সাথে ইসলামী শিক্ষাকে অত্যন্ত গুরুত্ব দিই। আপনারা জানেন, বিগত পনেরো বৎসরের পথ চলায় আমরা বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, পাবলিক পরীক্ষায় শতভাগ সফলতা সহ বৃত্তি অর্জন করেছি। আপনারা জানেন, আমরা ছাত্রীদেরকে পর্দার মাধ্যমে নেকাব পরা বাধ্যতামূলক শিক্ষা দিই, নামাজ শিক্ষার প্রতি উদ্বুদ্ধ করি, কম্পিউটার শিক্ষা, সাধারণ শিক্ষা, বিজ্ঞান, সাধারণ শিক্ষা সবের সমন্বয়ে আমরা আমাদের প্রতিষ্ঠান পরিচালনা করছি। আপনাদের আস্থা এবং ভালোবাসাকে আমরা সর্বোচ্চ সম্মান জানাতে আমরা প্রস্তুত। আমাদের প্রতিষ্ঠানে নার্সারি থেকে স্ট্যান্ডার্ড নাইন পর্যন্ত ছাত্রছাত্রীর ভর্তি চলবে। নার্সারি থেকে স্ট্যান্ডার্ড টেন পর্যন্ত আমাদের কার্যক্রম চলছে। ইনশাল্লাহ বিগত দিনে যেভাবে অভিভাবকদের সাড়া পেয়েছি, সেই সাড়া অব্যাহত থাকলে আমরা আগামী দিনে আর সুন্দর কিছু উপহার দেওয়ার আমরা চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। এই প্রতিষ্ঠানের প্রতি আপনাদের যে ভালোবাসা অব্যাহত ছিল, এটা যেন অব্যাহত থাকে সেই দোয়া করি। আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই। এই প্রতিষ্ঠান আমার, আপনার সকলের। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে তোলা হয়। আমাদের রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা।
সার্বক্ষণিক নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থা, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, নিয়মিত মাসিক ইনকোর্স ও সেমিস্টার পরীক্ষা গ্রহণ, দুর্বল শিক্ষার্থীদের যত্ন সহকারে বিশেষ তত্ত্বাবধান, বিভিন্ন ট্রাস্টের অধীনে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের ব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসে শেষ করা, দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের বিশেষ সুবিধা, হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ তত্ত্বাবধান, নিয়মিত মাসআলা মাসাইল শিক্ষা প্রদান, ইসলাম ধর্মের অনুসারী মেয়েদের পর্দা পালন, ছবি আঁকা, সঙ্গীত ও গানের জন্য বিশেষ ক্লাস রয়েছে। ধর্মীয় ও নৈতিক শিক্ষায় ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধকরণ, নিয়মিত অভিভাবকদের সাথে অভিভাবক সমাবেশের আয়োজন।
আদাব, নমস্কার। লতিফিয়া ইসলামিক আইডিয়াল একাডেমির একজন শিক্ষক আমি মৃণালকান্ত দাস। দুই হাজার সতেরো সাল থেকে এই প্রতিষ্ঠানে আমি শিক্ষকতা করে আসছি। এই প্রতিষ্ঠানে যদিও একটি ইসলামিক প্রতিষ্ঠান হয়ে থাকে, তবুও এখানে আমরা তিনজন হিন্দু শিক্ষক শিক্ষিকা পাঠদান নেই। এছাড়াও এই প্রতিষ্ঠানে হিন্দু শিক্ষার্থীরা লেখাপড়া করে আসছে এবং তাদেরকে বিশেষ তত্ত্বাবধানে পাঠদান দেওয়া হয় এবং বিশেষভাবে তাদের যত্ন নেওয়া হয়। আমি এই প্রতিষ্ঠানটি নিয়ে অনেক গর্বিত, কেননা এই প্রতিষ্ঠানে যেমন ইসলামী শিক্ষার প্রতি গুরুত্ব এবং প্রাধান্য দেওয়া হয়, তেমনি অন্য ধর্ম যেমন হিন্দু ধর্ম, এই ধর্ম সম্পর্কেও অবগত এবং অবহিত করা হয় এবং বিশেষ তত্ত্বাবধানে তাদের ধর্ম সম্পর্কে আলাদা আলাদাভাবে সচেতনমূলক এবং গঠনমূলক তাদেরকে শিক্ষাদান দেওয়া হয়।
সুন্দর, মনোরম ও নিরিবিলি ক্যাম্পাস। তাই ভর্তির জন্য আজ যোগাযোগ করুন principal, Latifia Islamic Ideal Academy, Atgram bus station, Zakiganj, Sylhet.